হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো Deepto Tech সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হলো কিভাবে আপনার যদি বিটকয়েনে কোনো ডলার কিংবা বিটকয়েন কারেন্সি থাকে তাহলে আপনি ওই বিটকয়েন দিয়ে আপনার মোবাইলে ফ্লেক্সিলোড কিংবা রিচার্জ করে নিতে পারেন। আসলে এটা নিয়ে অনেকেই অনেক পোস্ট আছে ইন্টারনেটে, কিন্তু Bangla তে এইরকম কোনো টিউটোরিয়াল কিংবা পোস্ট নেই। সো আমি বললাম যে কীভাবে এটা করা যায় সেটা আমার ভিডিওটি করে আমার চ্যানেলে আপলোড দেওয়ার জন্য আপনাদের সুবিধা হয়। যদি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। এই দেখতে পাচ্ছেন এটা আমার একটা কয়েনবেজের মানে বিটকয়েনের একটা ওয়ালেট। সো আমার এখানে বাংলাদেশি টাকায় 125 টাকার সপরিমাণ বিটকয়েন আছে, মানে এত বিটকয়েন আছে। সো এখন আমি এই টাকাটাকে আমার মোবাইল ফোনে আনতে যাচ্ছি, মানে আমার যে সিম আছে, হ্যাঁ, আমি যে মোবাইল ফোন ইউজ করি সেটাই আনতে যাচ্ছি। তাহলে কি করতে হবে? তাহলে দেখুন এখানে একটা সাইট আছে যেটার নাম হলো বিটরেফিল। বিটরেফিল এমন একটা সাইট যেখানে আপনি বিটকয়েনের মাধ্যমে আপনার টাকাটা রিচার্জ করে নিতে আনতে পারবেন। সো তাহলে চলুন শুরু করি ভিডিওটা, কীভাবে আপনারা করবেন। প্রথমে আপনারা এখানে যাবেন, যাওয়ার পর আপনার যে মোবাইল নাম্বারটা আমি এখানে অলরেডি দিয়ে রেখেছি, এটা আমি আমার সিকিউরিটির জন্য হাইড করে নিয়েছি নাম্বারটা, আপনারা এখানে নাম্বার দিয়ে দিবেন। তাহলে আপনারা এখানে কত টাকা রিচার্জ করতে চান সেটা ফিল আপ করে দিবেন। এখানে ম্যানুয়ালি অটোমেটিকলি দেওয়া আছে, আপনারা পারলে এখানে ম্যানুয়ালি অথবা কাস্টম অ্যামাউন্ট দিয়ে দিতে পারেন। আমি এখানে 100 টাকা দিয়েছি। সো এখানে আপনার মেলটা দিয়ে দিবেন, তারপর কনফার্ম অর্ডার ডিটেলসে ক্লিক, তারপর আপনার পেমেন্টে ক্লিক করবেন। দেখেন এখানে ওরা বলে দিচ্ছে যে আপনার নাম্বারটা আমি ডাবল চেক করে নিই, কারণ যদি একবার টাকাটা ওই নাম্বারে চলে যায় তাহলে আর ওরা রিফান্ড করবে না। সো আমি ওই নাম্বারটা আরেকবার চেক করে নিচ্ছি, হ্যাঁ আমার নাম্বার ঠিক আছে। তাহলে দেখেন এখানে এই যে দেখেন এখানে আসার পরই এখানে দেখাচ্ছে যে আমি পেমেন্টটা করবো কি করবো না। তো এখানে দেখেন দেওয়া হয়েছে পে উইথ কয়েনবেস, তো আমি এখানে ক্লিক করে দিলাম পে উইথ কয়েনবেস। এই যে দেখেন এইখানে ওরা অ্যাক্সেসটা দিতে যাচ্ছে, হ্যাঁ আমি অথরাইজ দিয়ে দিলাম।
ওরা বলছে যে আসলে আমি কনফার্ম এই টাকাটা পে করে দিব আমার বিটিসি ওয়ালেট থেকে। কয়েনবেস বলছে হ্যাঁ, আমি বলে দিলাম ওকে। দেখেন রিফিল ডেলিভারি, হ্যাঁ আমার পেমেন্টটা সাকসেসফুলি হয়ে গেছে। সো কিছু সময়ের মধ্যে আমার টাকাটা আমার মোবাইলে চলে আসবে, ঠিক আছে। সো যারা বিটকয়েন নিয়ে কাজ করেন কিংবা যারা ডলার সেল করতে পারেন না এবং বিভিন্নভাবে 10, 20, 30 ডলার করে আর্নিং করেন বিটকয়েনের মাধ্যমে, তারা এইভাবে আপনার মোবাইল রিচার্জ করে নিতে পারেন সহজে। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর আমি এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।